বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমরা অনেকেই আছি যে ছাগলের সঠিক নিয়মে কৃমিনাশক করতে জানি না, ঠিক আছে। আমরা একদম ভোরে সকালে তাদেরকে খালি পেটে, ঠিক আছে, ছাগলের কৃমিনাশক করাতে হয়। একদম ভোরবেলা আমরা ঘুম থেকে উঠে তাদেরকে খালি পেটে যদি সকালে আমরা কৃমিনাশকটা করাইতে পারি তাহলে ছাগলের জন্য অনেক ভালো, ঠিক আছে, সব কৃমিগুলো ধ্বংস হয়। এই যে আমি আনছি রেনাটা কোম্পানির হেলমেক্স ব্যাট, এই দুইটা ট্যাবলেট আমি খাওয়াইতাছি। এই তিনটা ছাগলকে খাওয়ামু রেনাটা কোম্পানির হেলমেক্স ব্যাট, এটি খাওয়াইমু। এই যে এখানে আমি মানে গোলায় লইছি পানি দিয়া, মানে শীর্ষ করিয়া খাওয়াই দিব। ভিডিওটা লম্বা হবে, সবাই যুদ্ধ সহকারে দেখবেন, কারণ আপনি পরিমাণ মতন তাদেরকে খাওয়াবেন। ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন, অবশ্যই নেবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া হবে না। কৃমি প্রচুর পরিমাণ বেশি পরিমাণে দেখেন এই ছাগলটারে, এই যে দেখেন তার লোমগুলো দেখেন, লোমগুলো উস্কো খুস্কো, বেশি পরিমাণে ওরে কৃমি আক্রান্ত আছে। ও কিন্তু প্রচুর পরিমাণে কৃমি আক্রান্ত আছে। দেখেন ওর লোমগুলো দেখেন উস্কো উস্কো হয়ে গেছে, এদের লোমগুলো দেখেন উস্কো উস্কো হয়ে গেছে। আপনাকে 3 মাস, প্রতি 3 মাস পর পর আপনাকে কৃমিনাশক করাতে হবে। 3 মাস পর পর আপনাকে নিয়মিত কৃমিনাশক করান যদি, তাহলে আপনি গরু বলেন ছাগল বলেন এখান থেকে আপনি অনেক লাভবান হতে পারবেন। যে যা খাওয়াবেন তাই আপনার কাজে আসবে। প্রথমে ওইটা খাওয়াই, দেখেন কি নিয়মে খাওয়াইতে হয়, কিভাবে এভাবে ধরবেন, ধরার পর আপনার ছাগলের খাওয়াই আছি। দুইজন হইলে ভালো হইলো, একা তো তার জন্য কষ্ট হয়ে যেতেছে। একবারে খালি পেটে খাওয়াই দিবেন, তাহলে রেজাল্ট আপনার ভালো আসবে। জন্মের পর থেকে এদেরকে একবার খাওয়াইছিলাম, এখন আর একবার খাওয়াইতেছি। ওদের বয়স এখন 4 মাস। দেখেন এটাও কমাই দিলাম। হিলারা খাওয়ানির হালা, হিলারা প্রচুর পরিমাণে আক্রমণ করছে কৃমি। কৃমির জন্য ছাগলে বাড়তা আছে না। দেখেন ওদেরকে কৃমি প্রচুর পরিমাণে আক্রমণ করছে, প্রচুর পরিমাণে। 4 মাস বয়স, তারপরে ওদের গ্রোথ ভালো নাই। কেন ভালো না? ঠিক মতো না কৃমি সব করাইছি না, ঠিক আছে। একটু দিদি।